চোর তো ভাই, টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
বেনজির, আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার, বাংলাদেশকে একশো বছর না দেড় হাজার বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের বেনজিরের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে চিটিং আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা।
আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই বিসি, এই প্রক্টর ছাত্রদের না।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ, শুধু নিজেদের কথা। আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
বলেন বলেন, আপনার আমাদের বড় ভাই।
আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারি?
বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি এবং যদি পারেন ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে প্রাণহানি, হামলা দেখা দিয়েছে, সারা দেশে ছড়িয়ে পড়েছে শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাধারণ মানুষও শিক্ষার্থীদের এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অভিনেতা, অভিনেত্রী, ক্রিকেটার, সমস্ত সেলিব্রিটি শিক্ষার্থীদের এই আন্দোলনের পাশে আছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু সরকার কোনোভাবেই শিক্ষার্থীদের এই দাবি মানতে নারাজ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শিক্ষার্থীরা তাদের দাবিতে অটুট। তারা বলছে তারা তাদের দাবি আদায় না করে রাজপথ ছাড়বে না, প্রয়োজনে জীবন দেবে। ইতিমধ্যে ছয়জন শিক্ষার্থী প্রাণ হারিয়েছে এই কোটা বিরোধী আন্দোলনের ঘটনাকে কেন্দ্র করে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ কর্মী তারা মিলে শিক্ষার্থীদের ওপরে ব্যাপক পরিমাণে হামলা চালিয়েছে, আপনারা সকলে অবগত আছেন। যখন সাধারণ শিক্ষার্থীদের ওপরে ছাত্রলীগের কর্মীরা হামলা চালায় তখন কিন্তু পুলিশের কোনো হদিশ আমরা পাইনি। কিন্তু যখন সাধারণ শিক্ষার্থীরা যখন প্রতিবাদ করতে যায়, পাল্টা যখন আঘাত করতে যায়, তখনই কিন্তু পুলিশ বিজিবি মোতায়েন করা হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই কারণে পুলিশের ওপরে ক্ষিপ্ত সাধারণ শিক্ষার্থীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটা ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় পুলিশের মুখোমুখি হয়ে সাধারণ শিক্ষার্থীরা কয়েকটা পুলিশ অফিসারকে কঠিনভাবে ধোলাই করেছে, রীতিমতো উচিত শিক্ষা দিয়েছে বলা যেতে পারে। এক বাঘিনী কন্যা, এক অগ্নিকন্যা বলা যেতে পারে, আমার এক সাহসী বোন, তিনি সরাসরি একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে প্রশ্ন করে বসলেন যে আপনি কি কোটার পুলিশ? আপনি কি কোটা নিয়ে চাকরিতে জয়েন করেছেন?
না হলে তো এরকম বিহেভিয়ার করার কথা আসে না এখানে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুলিশকে কিভাবে ধোলাই করলো সাধারণ শিক্ষার্থীরা, বাধ্য হয়ে পুলিশ কিভাবে পিছু হটলো আমরা সেটা দেখব কয়েকটা ভিডিও থেকে, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন আমাদের।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ,
শুধু নিজেদের কথা।
আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
বলেন বলেন, আপনার আমাদের বড় ভাই।
আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারি?
বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
এএসপি তে জিজ্ঞেস করলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই।
আপনি তো চৌত্রিশের উপর, চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশের হবে।
কততম বিশেষ আপনার? আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র বাবা, আপনি সিনিয়র বলবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
সে জানতো।
আপনার সিনিয়র বলবে আপনি কততম বিসিএস? আপনার সিনিয়র বলবে আপনি কোটা নাকি মেধা? লজ্জা লাগে না ভাই? মেয়েগুলো, ছেলে মেয়েগুলো দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা?
লজ্জা যাবে, একটু পরে অর্ডার
মারছে কুত্তাও একটা স্বামী পুলিশের সামনে মারে না।
বলেন না, বলেন।
খুলে দেখায়।
এই আপনারা কি পড়াশোনা ছাড়া পুলিশ
করেছেন?
মেরে মেরে ফেলেন ক্যাম্পাস থেকে, মেরে লাশ পাবে খালি ভাই। কালকে কইছিলেন মারছে যে মেডিকেলের মধ্যে আমারই কয়বার দৌড়াইছে, হ্যাঁ আমার মারছে যে কয়বার, কোথায় ছিলেন? মারি ফেলেন আমাদেরকে, থাকতে চাই না আমরা। এমনি রাজাকার ভাই, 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 এ ভাই, আমিও রাজাকার হয়ে গেছি ভাই। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি রাজাকার ভাই।
ঠিক আছে ভাই, আমরা আমরাও রাজাকার তো, কিন্তু সমস্যা
মেরে ফেলেন, মেরে ফেলেন, আপনারা সবাই মুক্তিযোদ্ধা, মেরে ফেলেন, মরে যাই আমরা।
ভাই। শুনেন, শুনেন, শুনেন।
আপনারা আমাদের
আমার ভার্সিটিতে আমাকে যেতে দিবেন না কেন আপনি?
মেরে ফেলবেন।
ঠিক আছে।
মধ্যে জানাবে।
আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালন করেন, আপনাদের সাথে আমাদের কোনো
শান্তিপূর্ণ আন্দোলনে যদি ব্যারিকেড হয়, কি হচ্ছে?
আপনারা তো ব্যারিকেড নিয়ে আসছেন।
আর যদি গুলি করার দরকার হয় আপনার যদি গুলি করার ইচ্ছা হয় আমরা সবাই বুক খুলে দিব।
কেন লড়লেন না একজনও?
হ্যাঁ, তাহলে আমরা সবাই দাঁড়াচ্ছি, আপনারা এখনই বেরোবেন তাহলে।
গুলি করে যাবে।
এসব আপনাদের আনেও যায় না।
রংপুরে রংপুরে আমরা মরে যাবো, সমস্যা নেই।
গুলি কেন করেন না? এখানে তারা সব তো ছাত্রদের, ছাত্ররা তো গুলি খেয়ে মরে।
আমাদের আমাদের লাঠি চার্জ করে আঘাত করিয়েন না, গুলি করবেন।
কয়জনকে মারছেন?
ডিরেক্ট গুলি।
আমরা আমরা চলে যাবো।
কয়জনকে মারছেন?
আমাদের আমাদের কোনো আফসোস নাই।
কয়জনকে মারছেন?
আমাদের লাঠি চার্জ করার দরকার নাই।
সারা দেশে কয়জনকে মারছেন?
আপনারা গুলি করবেন, আমরা ময়দা যাবো, আপনাদেরও ভালো আমাদেরও ভালো।
আমাদের গুলি করে দিলে পুলিশ বাবা, পুলিশ বাবা, পুলিশ বাবা, পুলিশ বাবা,
আপনাদের সুপিরিয়র কে? বোবা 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 বোবা।
আমাদের দশটা মিনিট, আমরা তো আপনাদেরকে হেল্প করতে চাই, আমাদের আপনারা কথা বললেন বললেন না।
পুলিশ বাবা। ওনারা তো আমাদের ব্যারিকেড দিয়ে
ওখানে কাদের
কাদের দিচ্ছেন প্রোটেকশন?
কাদেরকে
যেহেতু আমাদের ক্যাম্পাসে আমরাই বন্দি, আমরাই কারাবন্দি, আমরা হয়তো গরিব, তো গরিবের পেটে লাথি ছাড়া বড় লোকের আর কিচ্ছু কাজ নাই। মনে রাখবেন, মনে রাখবেন, আমাদের গুলি করেন,
পোশাক তো আপনাদের টাকা দেয় আমাদের। গুলি করেন, গুলি করেন।
জবাব ওয়াল্লাহি বিল্লাহি আল্লাহর দরবারে জবাব দিব।
কয়জনকে মারছেন?
আল্লাহর দরবারে
আমার কয় ভাইকে মারছেন?
আমাদের এক ভাই মরছে, আমরা সবাই মরে যাবো, সমস্যা কি?
করবো না। আমাদেরকে উপরে সোজা গুলি করে দেন, আমরা গুলি বর্ষণ করলাম, আমরা কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
বলেন, এরপর আরেকবার এটা কইলে এখানে দাঁড়ায় থাকবেন? দাঁড়ায় থাকবেন? আমরা এটা করতেছিলাম শান্তিপূর্ণ কর্মসূচির মতো, সঙ্গের মতো সবাই দাঁড়ায় ছিলেন। একটা শান্তিপূর্ণ কর্মসূচি হচ্ছিল এখানে, সঙ্গের মতো সবাই দাঁড়ায় ছিলেন। হামলা হলে আপনারা দাঁড়ায় আছেন,
তাদেরকে সাহায্য করতে
এত কিছু হলো বোবার মতো দাঁড়াচ্ছেন, একটা কথা বলেন না। কোথায় মেরুদণ্ড আপনাদের? এক্সিস্ট করে আপনাদের মেরুদণ্ড? হাত দিয়ে দেখুন তো পিঠে আপনাদের মেরুদণ্ড পাওয়া যায় কিনা।
চোর তো ভাই, টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার, বাংলাদেশকে একশো বছর না দেড় হাজার বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের বেনজিরের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে হচ্ছে, ঠিক আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা।
আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই বিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয় টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে?
আমাদের উপরে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে গতকালকে, মেয়েদের উপরে বিশেষ করে, আমরা মেয়ে, তোমরা ছেলেরা ছেলেদের গায়ে মারতে পারো, তোমরা টোকাই ভাড়া করে নিয়ে এসে কিভাবে তোমরা একটা মেয়ের গায়ে হাত দাও? এইটার আমরা সুষ্ঠু বিচার চাই। ছাত্রলীগের পাঁচটা ছেলে থাকলে তার মধ্যে বিশটা আছে টোকাই, ওরা ভাড়া করে নিয়ে আসছে ছাত্রলীগের পোলাপাইন। পাঁচটা ছাত্রলীগ, বিশটা টোকাই, ওরা এখানে ঢুকে আমাদের উপর হামলা করতে চাইছে, ওরাই হামলা করছে, আমরা কিছুই করি নাই।
আমার বাপ একজন মুক্তিযোদ্ধা আর আমি রাজাকার। মেরে ফেলেন, রাজাকারের চাই বাংলাদেশে নাই, আমার মতো রাজাকারের মেরে ফেলেন। হ্যাঁ।
কি পরিমাণ বাটপার চিটিং, কি দুর্নীতিবাজ, শরম বরম থাকলে ভাই চলে যান, বিদেশ চলে গেছে। আপনাদের কথাটার নাম কি ছিল? বেনজির। আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার, বাংলাদেশকে একশো বছর না দেড় হাজার বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের বেনজিরের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে হচ্ছে, ঠিক আছে, বটপাড়াতে আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা। বেনজির, তোমাদের ছাড় ছিল না, এই মানুষের মধ্যে তোমাদের ছাড় ছিল না, হ্যাঁ তোমাদের ছাড় ছিল না, লজ্জা করে না তোমাদের, শরম করে না? হ্যাঁ
চোর তো ভাই, টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
আমি চাকরি ছাইরা দিতাম আমার এমন সিচুয়েশন আসলে।
শরম লজ্জা নাই দেখে এখন এই চাকরি আছে, এখনো দাঁড়ায় আছে।
শরম থাকলে চলে যেত। কানে তুলা
দাঁড়ান, এইখানে দাঁড়ায় দাঁড়ায় কীর্তন করেন, আমরা দেখি তালি দিব ভাই, কিছু বলবো না।
পয়সাও দিব, পকেটে যা আছে পয়সাও দিব, পয়সা।
পয়সা দিব, পয়সা দিব, এক টাকা দিব।
ও আচ্ছা, ওরা তো ঘুষখোর, টাকা দিলে কি সাপোর্টে আসবেন ভাই?
এটা হক হালালি, গেট করবে, চুরি করতে হবে না। তোমরা এখন কীর্তন করো, তালি আমরা তালি দিব, পয়সাও দিব।
ওইটা হইছে আপনার হকের টাকা, বাকি সব চুরির টাকা, চোরগুলা কোথাকার।
তোমরা চুরির টাকা তোমাদের পয়সা দিব, যা আছে পকেটে সব দিয়ে দিব না।
এদেশের ছাত্ররা কি এই ক্যাম্পাস কি বহিরাগতদের ক্যাম্পাস? পুলিশ কাদেরকে আজকে প্রোটেকশন দিবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি আজকে তিন দিন বিসি স্যার আছে কি নাই মাকসুদ কামাল স্যার, সেটা ছাত্র সমাজ জানে না। আমরা ভুলে গেছি সেই শামসুজ্জোহার কথা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, যিনি তার বুক পেতে দিয়েছে ছাত্রদের সামনে। আজকে আমাদের এই প্রশাসন, আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের বিসির অনুমতি নিয়েই তো পুলিশ প্রবেশ করছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা পুলিশকে কোনো প্রকার দোষারোপ করব না। আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে, তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই বিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে?
রাইট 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 রাইট।
যারা ভিক্ষা করে, যারা টোকায়, তাদেরকে ধরে এনে আমার দেশের সর্বোচ্চ মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে।
কিভাবে একটা স্টুডেন্টের গায়ে একটা টোকাইরে দিয়ে হাত দেওয়া, এটা কিভাবে কিভাবে হয়?
তাহলে এই যদি হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, তাহলে আমরা এই দেশের মেধাবীরা কোথায় থাকবো?
আচ্ছা আপু, এখানে কি হয়েছিল একটু বলবেন, একটু বলবেন?
আজকে সবগুলো বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হোক, যদি আপনারা দলকানা প্রশাসন দায়িত্ব পালন করেন।
আমি একটু আগে এসেছি, আমি জগন্নাথ ইউনিভার্সিটি,
এখানে কি হয়েছিল একটু বলবেন? এখানে আপনারা পুলিশের সাথে কি বলছিলেন?
আমি এখানে এখানে আমি একটু আগে অবস্থান করেছি, আমি জগন্নাথ ইউনিভার্সিটি। তো আমাদের উপরে যেভাবে লাঠি চার্জ করা হয়েছে গতকালকে মেয়েদের উপরে বিশেষ করে, আমরা মেয়ে, তোমরা ছেলেরা ছেলেদের গায়ে মারতে পারো, তোমরা টোকাই ভাড়া করে নিয়ে এসে কিভাবে তোমরা একটা মেয়ের গায়ে হাত দাও? এইটার আমরা সুষ্ঠু বিচার চাই। যতক্ষণ না এইটার বিচার হবে এবং আমরা যে কারণে আজকে এই রাজপথে নামছি এইটার সুষ্ঠু বিচার না হবে আমরা এভরি ডে রাজপথে থাকবো, আমরা রাজপথ ছাড়বো না।
না, একটু আগে দেখলাম পুলিশের সাথে আপনারা কথোপকথন বলছিলেন, কি বলছিলেন?
জি, পুলিশের সাথে আমাদের কোনো ঝামেলা নাই।
মানে আপনাদের অনুরোধটা কি ছিল পুলিশ প্রশাসনের প্রতি?
দেখেন, এই ক্যাম্পাসটা আমি বলি, দেখেন ক্যাম্পাসটা হচ্ছে ছাত্রদের, এই ছাত্রদের ক্যাম্পাসে ছাত্ররা অবস্থান করছে।
জি
আজকে পুলিশ কেন অবস্থান করছে আপনারা জিজ্ঞেস করতে পারেন না যে ভাই ক্যাম্পাসে
জি জি জি
না, ওনাদের জিজ্ঞেস করা হচ্ছে ওনারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের
আপনাদের কাজ কি?
ওনারা আপনাদের ইউনিভার্সিটি
জন্য।
আমাদের ক্যাম্পাসে কি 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 হয়
ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কথা বলেছে, কর্তৃপক্ষ তাদেরকে ঢুকিয়েছে সেটা বলেছে।
ওনারা কেমন নিয়ন্ত্রণ করে? যখন টোকাইরা আমাদের গায়ে হাত দিচ্ছে, তখন রাস্তার ভাড়া করা টোকাইরা স্টুডেন্টদের গায়ে হাত দিচ্ছে, ওনারা কিসের কি করতেছে?
আজকে কালকে
ওনারা পুলিশ প্রশাসনটা কি করতেছে? মানে ওনারা কিভাবে আমাদেরকে হচ্ছে ইয়ে দিচ্ছে?
আপনারা আপনারা কালকে দেখেন নাই কিভাবে আমাদের বোনদেরকে কিভাবে আমাদের বোনদেরকে লাঠি
পুলিশ প্রশাসন থাকা অবস্থায় আমাদের মেয়ে
আরে ভাই,
একজন বলেন, একজন বলেন, যে কোনো একজন বলেন।
স্টুডেন্টদের গায়ে কিভাবে ওনারা হাত দিল?
আপনারা দেখেন নাই?
কিভাবে হাত দিল?
আপনারা দেখেন নাই?
পুলিশ প্রশাসন কি করতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায়? ওনারা উল্টা আমাদেরকেই আটকায় রাখছে। যারা আমাদের গায়ে হাত দিচ্ছে তাদের তাদের জন্য তারা কি করতেছে? তারা তো তখন দৌড়ে আসে না। যখন রাস্তায় দাঁড়ায় মেয়েদের গায়ে লাঠিচার্জ করা হয়েছে তখন পুলিশ কোথায় ছিল? দাঁড়ায় দাঁড়ায় সঙ্গের মতো দেখছে জাস্ট, তখন আইসা তো ঠেকায় নাই। আর রাস্তায় মানে মানে ভাড়া করে আনা টোকাইরা।
এখন কি আপনাদের
পুলিশের কাছে কি চাচ্ছেন এখন আপনারা?
পুলিশের কাছে কি চাই? পুলিশের কাছে কিছুই চাই না।
পুলিশ এখান থেকে চলে যান।
পুলিশের কাছে চাই ওনারা ওনাদের মতো চলে যাক এখান থেকে।
একটু আগে আপনাদের এখানে কি হয়েছিল? কেউ কি হামলা করেছিল?
এখানে হচ্ছে কি ছাত্র ছাত্রলীগ নামক দুষ্কৃতি দুষ্কৃতিকারী কিছু টোকাই ছেলেরা হামলা করেছে।
দুষ্কৃতিকারী।
হ্যাঁ, ছাত্রলীগের পাঁচটা ছেলে থাকলে তার মধ্যে বিশটা আছে টোকাই। ওরা ভাড়া করে নিয়ে আসছে ছাত্রলীগের পোলাপাইন। পাঁচটা ছাত্রলীগ, বিশটা টোকাই। ওরা এখানে ঢুকে আমাদের উপর হামলা করতে চাইছে, ওরাই হামলা করছে, আমরা কিছুই করি নাই। আমরা আমাদের তরফ থেকে কোনো হামলা করি নাই, শুরু করি নাই কিছু না। এইটাই।
আজকে কিন্তু আমাকে কিন্তু নিয়মতান্ত্রিক ভাবে, গণতান্ত্রিক ভাবেই এই আন্দোলন চালিয়ে নিতে হবে। লাঠি হাতে নিয়ে আন্দোলন করার কথা আমার না। সেই জবাবটা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চাই যে কেন আমাদের লাঠি হাতে নিতে হলো। তো বন্ধুগণ, সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা কোনো ধরনের হটকারিতা করবেন না, হটকারিতা কোনো কিছু নিয়ে আসবে না। আপনারা সুশৃঙ্খল ভাবে, প্রথম কাজ হচ্ছে আমাদের হলগুলো আমাদের নিয়ন্ত্রণে নেওয়া। আমাদের হলগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের নিয়ন্ত্রণে নিতে হবে। বন্ধুগণ, আমরা আজকে বিক্ষোভ মিছিল চালিয়েছি, সমাবেশ করেছি। আমরা আগামীকাল যেহেতু মহরম, আমরা আগামীকাল সকলের সাথে আলোচনা করে রাতের মধ্যে একটি কর্মসূচি দিব। কিন্তু আমি বারবার বলছি, আজকে আন্দোলন শেষ হয়ে যাবে না, আজকে আপনারা বিশাল কিছু করেও ফেলবেন না। আপনারা যদি এই এই মনোবল না থাকে যে আজকে কি না হইলে আমি কালকেও দাঁড়াবো, এই মনোবল না থাকলে আপনারা কেন আন্দোলনে আসছেন? আপনারা মনে করেন আজকেই সবকিছু করে ফেলবেন। আজকে কেন কেন আপনি কালকে পারবেন না? কেন এই সাহস করতে পারেন না? আপনি মনে করেন হল একবারে চলে গেলে আপনারা পারবেন না, তাহলে এই সাহসটা আপনি কি আন্দোলন করবেন?
এই ভয়টাই তো ভাঙতে হবে। সরকার বা সবাই মনে করে এরা আন্দোলন বেশি দিন করতে পারবে না, এরা আজকে নামছে একটা হটকারিতা হবে এবং চলে যাবে এবং এই আন্দোলন শেষ হয়ে যাবে। আরেকটা কথা স্পষ্টভাবে বলতে চাই, এই আন্দোলনে বিভিন্ন বলা হচ্ছে সরকার বিরোধী, বিএনপি অমুক তমুক এই আন্দোলনে আসছে, এই আন্দোলনের নিয়ন্ত্রণ নিচ্ছে। আমরা স্পষ্টভাবে আগেও বলেছি, এখনো বলছি, আমরা একটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম থেকে, একটা নির্দলীয় জায়গা থেকে এই আন্দোলন পরিচালনা করে আসছিলাম এবং এখনো করছি। এই আন্দোলনে কারো দলীয় পরিচয় নিয়ে আসার কোনো ধরনের সুযোগ নাই।
সন্তানদের উপরে হামলা কোনো পিতামাতারই কাম্য না, সেটা আপনার সন্তান হোক আর আমার সন্তান হোক, কোনোভাবেই কাম্য না। এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ায় প্রতিটা বাচ্চাই মেধাবী এবং সর্বোচ্চ প্রত্যেকটা বাচ্চার একটা ড্রিম থাকে যে আমার সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। সেখানে যখন সেই বাচ্চারা চাচ্ছে কোটা না মেধা, আমরা বাবা মা হিসেবে আমাদের দায়িত্ব সন্তানদেরকে সাপোর্ট করা। আমি চাই আমার সন্তান তার মেধার যোগ্যতা দিয়ে সে তার একটা জায়গায় পৌঁছাবে, কোটার মাধ্যমে নয়, মেধার মাধ্যমে চাই আমি আমার সন্তান তার জায়গায় পৌঁছাক।
সেখানে হামলা হলো, এটা
এখন হামলা যারা করবে, আমার এখানে কিছু কথা আছে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে এখানে যারা হামলা করছে, আপনার সন্তান, আপনার ভাই বোন বা আপনাদের কেউ, সম্পূর্ণ এটা নেক্কারজনক। এই ব্যাপারে কঠোর হস্তে দমন করা উচিত প্রধানমন্ত্রী। এবং বাচ্চাদের, তারও সন্তান আছে, সেও চাবে যে মেধার ভিত্তিতে একটা সন্তান সেখানে আসুক, কোটার কোনো সমাধান না। প্রত্যেকটা মেধাবী বাচ্চা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, আমার মনে হয় যে স্টুডেন্ট বা মেধাবী বাচ্চারা যেটা সিদ্ধান্ত নিচ্ছে, আমরা প্যারেন্টসরা তাদের সঙ্গেই আছি।
কোটার আন্দোলন আজ আসলেই দরকার, কারণ প্রকৃত মেধার কিন্তু যাচাই হচ্ছে না। কেউ বারোশো পেয়েও একটা ভালো কলেজে আসে না, কেউ এগারোশো পেয়েও একটা বড় কলেজে চলে আসে। এইভাবে ঠিক চাকরির ক্ষেত্রেও যারা মেধাবী তারা কিন্তু চাকরি পাচ্ছে না, কিন্তু যারা মেধাবী না তারা কোটার কারণে কিন্তু চাকরিতে চলে আসছে। এটা তো মানুষের মানুষের বৈষম্য এক প্রকার। আমরা এই বৈষম্য চাই না, আমরা মানুষের মানুষের বৈষম্য চাই না, আমরা কোটা প্রথার বাতিল চাই। জি, এটা তো অবশ্যই আমার বাচ্চা, আপনার বাচ্চা, আরো অনেকের বাচ্চাই আছে, সবার জীবনের হুমকি। আমি চাই প্রশাসনের পদক্ষেপ নিক, এই আন্দোলনটা জোরদার করুক, এই আন্দোলন মেনে নিক, সরকারের পদক্ষেপ চাই এই বিষয়ে।
রাজাকার এগুলো কিছুই আমরা দিচ্ছি না, আমরা সরকারের বিরোধিতাও না, আমরা সরকারেরই অংশ। তো আমরা চাচ্ছি কোটা প্রথাটাকে দূর করতে, আর কিছুই না। আমরা কোনো সরকারের বিরোধী কোনো কিছু কিংবা রাজাকার রিলেটেড এগুলো কোনো কিছু আমাদের কনসার্ন না। আমরা মূলত আজকে কোটা বিরোধী আন্দোলন করতে এসেছি। কখনোই নিজেদের অধিকার চাইতে গিয়ে আমরা চাবো না আমাদের সিনিয়র্সরা আহত নিহত হোক। তো আমরা এই জিনিসটাকে কখনোই বাহবা জানাই না।
আজকে আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের বড় ভাই বোনরা যারা কোটার জন্য, অনেকে আছে যে মেধা আছে কিন্তু কোটার জন্য ঝরে পড়তেছে, তাদের জন্য মেইনলি। এবং আরেকটা হচ্ছে যে আমাদের বড় ভাই বোনদের উপর যে হামলাটা হয়েছে সেই হামলার প্রতিবাদ জানানোর জন্য আমরা এই কর্মসূচি পালন করছি। অধিকাংশ প্রতিবাদের ক্ষেত্রেই দেখা যায় যে বলা হয় যে কোনো যৌক্তিকতা নাই, কিন্তু এর আগেও অনেক এর আগেও অনেক আন্দোলন হয়েছে, নিশোয়া, নিরাপদ সড়ক আন্দোলন, নারী বৈষম্যের আন্দোলন, সেই আন্দোলনগুলোতেও প্রথম প্রথম এই কথাই বলা হয়েছিল যে যুক্তিযুক্ত না, কিন্তু পরে সেটা প্রমাণ হয়েছে। মানুষের আস্তে আস্তে ধারণা চিন্তা ভাবনা বদলায়। আমি আশা করি যে আমাদের উপরস্থ যারা আছে তাদেরও চিন্তা ভাবনা এবং তারা আরও চিন্তা ভাবনাটা বিকশিত করতে পারবে, আমাদের মনের ভাব বুঝতে পারবে এবং আমাদের কথা।
আপনাদের অভিভাবকরা কোনো বাধা কিংবা স্কুল থেকে কোনো বাধা পেয়েছেন কিনা? কেউ ভয় দেখায় না যে যেও না, গেলে এটা হবে?
জি না, জি না, আমার মা বাবার সাপোর্ট আছে।
প্রথমত বলবো হচ্ছে ডিবি প্রধান হারুনের বক্তব্য। তিনি কি বলেছেন? কোটা বিরোধী আন্দোলনে কিছু সুবিধাবাদী বা দুষ্কৃতকারী তারা ঢুকেছে, তারা এটাকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করেছে। তাহলে যখন ঢুকেছে আপনারা বের করুন। আমাদের সাধারণ ছাত্ররা তো একটা বৈধ দাবি নিয়ে এসেছে, সংস্কার হোক, তাহলে কেন তার ভেতরে অন্যরা কেন ঢুকে যায় সেটাকে আপনারা জানেন না? আপনারা তো জানেন, তাহলে সেটাকে কেন রোধ করেন না? বরং আপনারা সেটা ইচ্ছা করে ঢুকান, কারণ যাতে এই সাধারণ ছাত্রদের আন্দোলনটা ভিন্নভাবে প্রবাহিত করে এই আন্দোলনটাকে রোধ করে দেওয়া যায়। এটা একটা পুরনো স্ট্র্যাটেজি। আর প্রধানমন্ত্রীর বক্তব্যে আসি আমি। আমাদেরকে আজকে আমাদের গ্রুপ, আমি যেটা বলছি, আমি বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের একজন সদস্য, কিন্তু আমি দল কানা নই। আমি এই দলের বলেই এই দলের যে কেউ আমাকে যে কোনো সিদ্ধান্ত দিলে সেটা আমি মানবো না। আমি জানি, আমি যাচাই বাছাই করব। আমার মতের সাথে যদি মেলে আমি সহমত পোষণ করব, যদি না মেলে আমি বিরোধিতা করব। আমাদেরকে বলা হয়েছে যে আমরা যেন এই আন্দোলনে না আসি। কেন আসবো না? প্রত্যয় স্কিম নিয়ে আপনারা তো ছিলেন গতকাল শিক্ষক সমিতির মিটিং এ, আপনারা তো সেখানে সহমত পোষণ করে এসেছেন। তাহলে কি মনে হলো বারো ঘন্টা পর আপনারা এই মেসেজ আমাদেরকে দেন? আপনারা আপনার সিদ্ধান্ত, একক সিদ্ধান্ত আমার মুখে বসিয়ে দিতে পারেন না, আমি সেটা কোনোভাবে মানব না। দ্বিতীয়ত, ওখানে বলা হয়েছে প্রধানমন্ত্রীর বক্তব্যে তারা মানে কটূক্তি করা হচ্ছে, এরকম কিছু পান নাই। তাহলে বাংলাদেশের সকল শিক্ষক তারা কি বধির? তারা কি ভুল শুনেছেন? তারা কি এগুলো ভুল বিষয় নিয়ে সামনে এসে দাঁড়িয়েছেন? আপনারাই বোঝেন সবকিছু না। আপনারা বিশেষ সুবিধা প্রাপ্তির আশায় আসলে তেল, ওই যে চাটার দল বলেছেন না বঙ্গবন্ধু, আমি এদেরকে চাটার দল হিসেবে আসলে অভিহিত করতে চাই। আমি সেই চাটার দলে কোনোদিনও করতে চাই না। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছি, নিজের যোগ্যতায় হয়েছি, আমি এখানে এসেছি এবং আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে দু হাজার ছয় সাল থেকে আমার অবস্থানটা রেখেছিলাম এবং ভবিষ্যতেও থাকবে। আমি নিজেকে কোনোদিন বিক্রি করে দেব না। আমি সদা সর্বদা অন্যায়ের বিরুদ্ধে আমার যে অবস্থান সেটাকে আমি নিশ্চিত করব। আমি একটা দল করি বলে আমি দল কানা নই। আমি দলের যে অন্যায় সেটা হলেও আমি সে তার বিরুদ্ধে অবস্থান স্পষ্ট করব। এবং সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখতে চাই। আমরা জানি যে প্রতি বছর একটা সেশন থেকে প্রধানমন্ত্রী যারা আসলে ফ্যাকাল্টি ফার্স্ট হয় তারা স্বর্ণপদকের জন্য মনোনীত হন। আজকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে শাপলা হলে সেই স্বর্ণপদক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সেখান থেকে সামনে যারা পাবে যে দশজন শিক্ষার্থী জাহাঙ্গীরনগর থেকে, তাদেরকে আজকে সেই অনুষ্ঠানে ইনভাইটেশন কার্ড বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? কারণ তারা সামনে পাবে, তাদেরকে সেই জায়গায় তারা কিভাবে প্রেজেন্ট করবে সেটা জানানোর জন্য, মানে দেখার জন্য রিহার্সাল হিসেবে তাদেরকে কিন্তু ইনভাইট করা হয়েছে। কিন্তু জাহাঙ্গীরনগরের সেই দশ মেধাবী শিক্ষার্থী সেই উক্ত অনুষ্ঠান, সেই প্রধানমন্ত্রীর অনুষ্ঠান বয়কট করেছে। তো সেই মেধাবী শিক্ষার্থীরা সেই প্রোগ্রাম যদি বয়কট করতে পারে, আপনারা কেন পারবেন না? এরা কি বোঝে না? তাহলে আমরা কেন থাকবো না? আমার সাধারণ শিক্ষার্থীদের গায়ে কেন হাত, কেন হল বন্ধ করা হবে? কোনোভাবেই না। তারা কি এমন কোনো কাজ করছে যে বিশ্ববিদ্যালয়ের স্বার্থের পরিপন্থী? আমি যদি বেঁচে না থাকি তাহলে কি ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ ঝলসানো রুটি। এরা কি চেয়েছে? এরা একটা নিয়োগ পরীক্ষায় তাদের যে মেধা তার মধ্য দিয়ে নিজেকে যাচাই করে সেই জায়গায় যেতে চেয়েছে। তারা কি quota চেয়েছে, ভিক্ষা চেয়েছে আপনাদের কাছে? না, কোনোভাবে সেটা চায় নাই। তাহলে কেন তাদেরকে প্রতিহত করা হচ্ছে? আপনি বলছেন, আপনারা, এবং আমি আরেকটা কথা বলতে চাই, ফরহাদ স্যার লিখেছেন এই যে রাজাকার রাজাকার স্লোগান, শোনেন, আমরা যখন গবেষণা করি একটা শিরোনাম ঠিক করি এবং সেই জায়গা থেকে যেটা আমার পক্ষে যায় সেইটুকু বক্তব্যকে নিয়ে সিদ্ধান্তে আমরা উপনীত হই, তাই তো? কিন্তু বিষয়টা হচ্ছে একজন কবি, সাহিত্যিক বা একটা গবেষণা তখনই পূর্ণাঙ্গ হয় যখন তার পক্ষে বিপক্ষে বা পূর্ণাঙ্গ ভাবে তাকে জাজমেন্টের ভেতরে এনে একটা কনক্লুশনে পৌঁছানো হয়। তো এই যে রাজাকার রাজাকার স্লোগান, আপনারা কি ব্যবস্থিতি বোঝেন না? আপনারা বাংলা শব্দ জানেন না? আমি যখন এর আগে বলেছিলাম যে আমাকে ধর্ষণ করা হয়েছে, আমি পতিতালয়ে আছি, আপনারা কি বোঝেন না? তার মানে কি আমি পতিতালয়ে আছি? আপনারা ব্যঙ্গ বোঝেন না, ব্যবস্থিতি বোঝেন না যেটা কেন বলা হয়েছে? আপনারা কেন রাজাকার বলা হচ্ছে? আপনারা পূর্ণাঙ্গ সেই স্লোগানটা শোনেন নাই, আপনারা খণ্ডিত বক্তব্য নিয়ে নিজেদের বক্তব্য উপস্থাপন করছেন। আপনারা পুরোটা শোনেন, পুরোটা বোঝেন, তারপরে বক্তব্য দেন। এইভাবে নিজেদেরকে আসলে দল কেন করে বিক্রি করে দেবেন না। সেই কে কে সেই ওবায়দুল কাদের সাহেব বললেন যে কোটা বিরোধীদের সাথে এই বিষয়টা কে দেখবে? ছাত্রলীগ। ছাত্রলীগ কে? এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের সবাই থাকবে। কোন দলীয় এজেন্ডা এখানে এইভাবে বাস্তবায়িত হতে আমরা দেব না। যদিও আমি এই দলের পক্ষে আমার অবস্থান আছে, কিন্তু আমি ওই যে একটা কথা বলেছি, আমি দল কানা নই। অন্যায় হলে তার প্রতিবাদ আমি অবশ্যই করব। আমি আশাবাদ ব্যক্ত করছি, আমি আহ্বান জানাচ্ছি সাধারণ ছাত্রদের, তোমরা তোমাদের ন্যায়সঙ্গত অধিকার নিয়ে রাজপথে থাকো, আমরা তোমাদের সাথে আছি। এবং আমি বিশ্বাস করি পৃথিবীর ইতিহাস তোমরা ঘেটে দেখো, বাংলাদেশের ইতিহাস তোমরা ঘেটে দেখো, তোমরা সেই বাউন্ন, বাষট্টি, সেই উনসত্তর, একাত্তরের আন্দোলনগুলো দেখো।
সেখানে ছাত্র সমাজের ভূমিকা দেখো, তোমরা পথ ছেড়ে যাবে না, কোনোভাবেই না। তোমাদের যে দৃঢ় প্রত্যয়, তোমাদের যে বৈধ দাবি সেটা আদায় করে নিয়ে ঘরে ফিরবে। আমরা তোমাদের পাশে আছি। এবং আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আহ্বান জানাই, কোনোভাবেই আমার সেই সাধারণ ছাত্ররা হলে যেন অনিরাপদ বোধ না করে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। এবং আমি এই কথাটা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ে কোনোভাবেই আমি বিশ্বাস করি, শুধু বিশ্বাস না, এটাই সত্য যে প্রশাসন না চাইলে একটা পোকাও এই বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারে না। ঠিক আছে, প্রশাসন অনুমতি না দিলে কোনো বহিরাগত এই ক্যাম্পাসে ঢুকতে পারে না। যে ক্যাম্পাসের এরকম প্রাচীর দিয়ে ঘেরা, সেখানে যারা ঢুকেছে এটা খুবই সত্য কথা, কোনোভাবেই এই প্রশাসনের অনুমতি ছাড়া আসলে ঢোকে নাই। এবং সেখানে আমি অবশ্যই বলতে চাই যে আর যেন কোনো বহিরাগত, কোনো অছাত্র এরা যেন কোনোভাবে না ঢুকতে।
ঢাকা শহরের বিভিন্ন অঞ্চল থেকে উত্তর দক্ষিণ বিভিন্ন টোকাই বস্তির পোলাপান থেকে নিয়ে আসছে। সাধারণ ঢাকা ইউনিভার্সিটির মতো প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে, মেধাবী শিক্ষার্থীদেরকে মারার জন্য।
তো আপনি ঢাকা মেডিকেলে যদি যান, সো ঢাকা মেডিকেলে আপনি দেখবেন মিনিমাম হচ্ছে দুইশো প্লাস হচ্ছে গুরুতর অসুস্থ হয়ে ভর্তি হয়ে আছে। সো এইখান থেকে আবার হচ্ছে আমাদের ক্যাম্পাসে, আমাদের হলে, আমাদের বাসায় এসে আমাদেরকে আক্রমণ করতেছে। সো কারা একটা পিতৃ পরিচয়হীন এরকম সন্তানগুলো এসে আমাদেরকে আক্রমণ করে যাবে, আমরা সয়ে যাব, এটা তো সম্ভব না কখনোই।
ছাত্রলীগের ভাড়া করা গুন্ডা বাহিনী টোকাই, এবং ওনারা ওনারা ঢাকার বাইরে থেকে বাস নিয়ে আসছে আমাদের মা হামলা করার জন্য। প্রায় শতাধিক শিক্ষার্থী ডিএমসিতে ভর্তি আছে আহত হয়ে। এখন এদের প্রশাসন আমাদের কোনো গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিতেছে না, ঢাবির প্রশাসন সব চুপ, বুঝতেছে না এরা। এরা আমাদের আমরা সকল নিরাপত্তাহীনতায় ভুগতেছি। প্রায় চার ঘন্টা ধরে ওনাদের আমরা ই করছি, ট্যাকেল করছি।
পুলিশের কোনো ভূমিকাই ছিল না। আমরা বিকাল চারটা থেকে সাতটা পর্যন্ত, বিকাল চারটা থেকে সাতটা পর্যন্ত এক হাজার টাকার সাথে আমরা তিনশো জন ছেলে মেয়ে যুদ্ধ করতেছি। তাদের হাতে বুলেট ছিল, তারা অনবরত আমাদের দেশীয় অস্ত্র ছিল, এমনকি ককটেল ফাটাইছে। আমরা কি করবো? আমরা সবাই নিরীহ ছাত্র।
তারা বলছে যে আপনাদের এখান থেকে ককটেল বিস্ফোরণ করা হয়েছে।
আমাদের
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, আমাদের কাছে কোন রূপ অস্ত্র শস্ত্র এরূপ কিছু নাই। ওরা সশস্ত্র গোষ্ঠী, ওরা আসছে ককটেল নিয়ে এই এলাকায়, আত মানে বোমাবাজি করছে, ককটেল ফুটাইছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন পুরো নীরব ছিল, পুলিশ প্রশাসন একদম নীরব ছিল, তাদের ভূমিকা ছিল না বলে।
স্টুডেন্টরা ছাদ থেকে যখন ইট পাটকেল মারতেছে, ওদের প্রতিহত করার জন্য তারা এখান থেকে গুলি ছুটছে, রাবার বুলেট মারছে, একজনের পিঠে লাগছে স্টুডেন্ট সে।
আমাদের অনেক অনেক স্টুডেন্ট ঢাকা মেডিকেলে শতাধিক স্টুডেন্ট আহত অবস্থায় আছে।
এখন আপনি কি বলবেন?
টোকাইগুলা কিভাবে ক্যাম্পাসের মধ্যে ককটেল বিস্ফোরণ করে, এটা আমাদের কোশ্চেন। কিভাবে প্রশাসন কি করে এখানে? প্রশাসনকে বারবার অবহিত করা হয়েছে, যে ক্যাম্পাস টোকাই মুক্ত করো।
পাঁচ ঘন্টা পরে এসে আমাদেরই বলে হলের মধ্যে যাইতে, কেমনে বলে এটা? তাদেরকে লজ্জা হওয়া উচিত। পাঁচ ঘন্টা পরে এসে আমাদেরই বলে হলে যাইতে, এখন বাইরে থেকে পোলাপান টোকা এসে তাদেরকে বাইর করতে পারেন, আমাদেরই বলে হলে যাইতে।
পুলিশের ভূমিকা আমাদের পুরো নেগেটিভ। ওনারা বারবার আমাদেরকে চাপ দিচ্ছে শুধু আমরা আমরা হলে চলে যাওয়ার জন্য, বাট ওনারা ওই দিক থেকে ছাত্রলীগকে কোনোভাবে কিছু বলতেছে না, যাতে আমরা আমরা হলে চলে গেলে ওরা ঠিকই হলটা দখল করবে এবং আমাদের যারা ওরা যে সিলেক্ট করবে সিলেক্ট করে আমাদের আমাদের সাধারণ ভাইদেরকে ওরা পরবর্তীতে টার্গেট করবে। ঠিক আছে, আজকে সারাদিন আমরা শান্তিপূর্ণ মিছিল করতে গিয়েছিলাম, বাট ওরা দেশের ঢাকা শহরের বিভিন্ন অঞ্চল থেকে উত্তর দক্ষিণ বিভিন্ন টোকাই বস্তির পোলাপান থেকে নিয়ে আসছে। সাধারণ ঢাকা ইউনিভার্সিটির মতো প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে, মেধাবী শিক্ষার্থীদেরকে মারার জন্য তারা টোকাই নিয়ে আসছে। কি অবস্থা এখন দেখুন।
আমাদের ক্যাম্পাসে নিরাপদ না, আমরা নিরাপদ একটা ক্যাম্পাস চাই। প্রথমত আমাদের কথা হচ্ছে আমরা নিরাপদ ক্যাম্পাস চাই।
কি দেখছেন এবং কিভাবে আপনারা এই আন্দোলন?
প্লিজ আমি আমি আগে এখন এখন একটা একটা সমঝোতার চেষ্টা করছি, শান্তিপূর্ণভাবে চেষ্টা করছি। আমি আগে দেখি প্রক্টর প্রক্টরের সাথে, প্রক্টর আমার কাছে যে হেল্প চাবে আমরা সেই হেল্প করবো।
প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি, কি বলবেন আপনারা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শিক্ষার্থীরা তাদের দাবিতে অটুট। তারা বলছে তারা তাদের দাবি আদায় না করে রাজপথ ছাড়বে না। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আপনারা কি বলতে চান, কি বলতে ইচ্ছুক। এই কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু প্রাণ ঝরছে, অনেকের অবস্থা খুবই গুরুতরভাবে আশঙ্কাজনক, হাসপাতালে ভর্তি অনেক শিক্ষার্থী। ছাত্রলীগের কর্মীরা এবং পুলিশের লোকজন যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছে সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানাবেন শিক্ষার্থীদের এই আন্দোলন কতটা যৌক্তিক আপনাদের কাছে মনে হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত ওপিনিয়ন কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে ভিডিও থেকে। ভিডিওটা যদি পারেন আপনাদের কাছে অনুরোধ থাকবে শেয়ার করে দিবেন, যাতে সকলে ভিডিওটি দেখতে পারে। আল্লাহ হাফেজ।